বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। আমার মায়েরা একটু মন দিয়ে শুনবেন ঘটনাটা, কারণ স্বামী স্ত্রীর আম্মাজান রহিমা কেমন ভালোবাসতেন একটু মন দিয়ে শুনুন, না শুনলে বুঝতে পারবেন না, একদম অন্যদিকে কান দেবেন না। আসলে আমার মায়েরা একটু গল্প করতে ভালোবাসে, আর যতই আমি একটা কথা বলি আমার মায়েরা শুনবে না, কারণ শুনবে না কারণ আছে একটা, একটু আপনাদের না বললে বুঝতে পারবেন না। জান্নাতের ভিতরে আল্লাহ পাক আদম নবী এবং আম্মাজান হাওয়াকে সৃষ্টি করে রেখেছে, আর বলছে এই গন্ধম গাছের ফল খাওয়া তো দূরের কথা, ধারে পাশে যাবি না। আচ্ছা, আম্মাজান হাওয়া নিজে খেয়েছে আর একটা ফল নিয়ে স্বামীর কাছে বলতে, এই দেখো আমি তোমার বউ না একটা ফল দিচ্ছি, খাও না কেন, না খেলি হয়, খাও দেখি। আর যেই খেয়েছে আদম নবী দেখতে আমার একমাত্র বউ, না খেলি হয়, খেয়েছে। আল্লাহ বলতে জান্নাত থেকে এবার বেরো, আল্লাহ তাড়িয়ে দিয়েছে। 300 বছর কেঁদে কেঁদে আল্লাহ আদম নবীর দোয়া কবুল করেছে। আমি কিংবা হোজাইফা ভাই কিংবা আমাদের মান্নান ভাই যদি 650 বছর কেঁদে কেঁদে বলি এই মা তোরা একটু ভালো হর, তোরা একটু চুপ করো, চুপ করবে বলে মনে হয়?
করবে, করবে, করবে ভাই।
করবে? ও গন্ডগোলটা সেই গোড়ার গন্ডগোল, সে কিন্তু ভুল করে গেছে, এখনো ভুল করবে বাপ। সকালবেলা উঠে ভাবির থমনা বেগে গেছে, বলে হ্যাঁ বাবু তো থমনা বেগেছে কেন? বলে রাতের বেলা তোর ভার কথা শুনি থমনায় ঘুষি মেরে ওই করে ফিরে পারেনি। হ্যাঁ বলছে দেখুন, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওরে ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। আইয়ুব নবীকে আল্লাহ খুব মন দিয়ে, এই তোরা একটু ভালো করে শোন, বুঝতে পারিস তো? এই আইয়ুব নবীকে আল্লাহ পাক পরীক্ষা শুরু করে দিয়েছে। আইয়ুব নবীর উট, দুম্বা, গরু, ছাগল, বিল্ডিং, বালাখানা সব কিছু মাটির সঙ্গে মিশে গেছে। আইয়ুব নবীর খাবার মতো আর ঘরে কিছু নেই। সেই সময় আইয়ুব নবীর কজন স্ত্রী বলেছিলাম সোনা? চারজন স্ত্রী। তো আইয়ুব নবীর চারজন স্ত্রীর ভিতরে এবার কি যুক্তি হচ্ছে দেখুন। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরবো এবার, কি হবে উপায়? তিনজন বিবি যুক্তি করছে, চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরবো এবার, কি হবে উপায়? কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। আইয়ুব নবীর চারজন বিবি ছিল। আইয়ুব নবীর যখন সব শেষ হয়ে গেছে, হ্যাঁ মোটা ভাই ভালো করে শোন, হ্যাঁ হ্যাঁ, তো তিনজন বিবি তখন যুক্তি করছে, বলতে এই বু, বলে কি হয়েছে ভাই, আর আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, এবার খাবি কি? বলে এই বু তুই খাবি কি? বলে, তোর চিন্তা তুই কর। বলে চলে এক কাজ কর, আমরা পালাই। বলে তিনজন বিবি চলে গেল, আর শেষে রয়েছে কি শুধু আম্মাজান রহিমা। কে রয়েছে? আম্মাজান রহিমা। এবার আমি যদি বিয়ে করার সময় বলি আমার বিরাট ব্যবসা রয়েছে, এই রয়েছে সেই রয়েছে, এখন বিয়ে টিয়ে করে এসে যদি বাড়ি এসে তিন বেলা তিন মুঠো খাওয়া দিতে পারছি না এবং জামা কাপড়ও ঠিক মতো দিতে পারছি না, ফেতরার জামা নিয়ে নিয়ে তাই পরাচ্ছি, এ বাপ ওই বউ থাকবে বলে মনে হয়? হ্যাঁ, ওই বউ কি কর বলে, এই দেখো 50 টাকা দাও দিন, একটু ডাক্তার বাড়িতে ঘুরে যাই, মার ব্যথায় আর উঠতে পারি না। ওই 50 টাকা আমার কাছে ধার দেনা করে নেবে, যে অটোয় করে যে টোটোয় করে উঠবো, ওই টোটোওয়ালার সাথে কোথায় চলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, বুঝতে পারেননি? হ্যাঁ, ও বেটি আর ভিটে আসবে না। মন দিয়ে শুনবেন। এবার আইয়ুব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে, মন দিয়ে শুনবেন। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়। আইয়ুব নবীর শরীর পচিয়ে দিয়েছে আল্লাহ, দুর্গন্ধ ছড়াচ্ছে। বলছে দেখুন, শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়। গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। ভালো করে শোন, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। আহ, কি ভালোবাসা, কি মোহাব্বত! আর আমাদের ঘরের ভালোবাসা মোহাব্বত, সকাল থেকে রাত শোবার আগ পর্যন্ত স্বামীর মাথা তিনবার চিবিয়ে খাচ্ছে বাপ। সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর শোচ্ছে, নাহলে পেটে গ্যাস হচ্ছে। বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে সব পরিষ্কার করে দেয়, এরা খুব ভালো। যা বলছি আমাদের নিউ টাউনের কথা বলছি, আপনাদের এলাকার মায়েরা খুব ভালো বলছে দেখুন। এবং আইয়ুব নবীর যখন গ্রামবাসীরা শরীর পচে গেছে, বলছে আইয়ুব তোমাকে আর গ্রামে থাকা যাবে না, তুমি চলে যাও। আইয়ুব নবীর স্ত্রী আম্মা জান রহিমা আইয়ুব নবীর হাতটা ধরে বলছে, চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাবো। এবার আমার যদি শরীর পচে যায় আর আমার গ্রামবাসী ভাইয়েরা, আমার এই ভাইয়েরা যদি আমাকে তাড়িয়ে দেয়, আমার বউ কি আমার বলবে চলো তোমার নিয়ে জঙ্গলে যাচ্ছি? বলবে বাপ? হ্যাঁ, আমার বউ কি বলবে? আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, বুকে জোড়া লাথি মারতেছি, ওখানে পড়ি মরণ বাপের বাড়ি টান রাখতেছি, বুঝতে পারিনি? হ্যাঁ, তবে এই এলাকার ভাবিরা খুব ভালো, স্বামী যতদিন না মরে ততদিন ঘরের বাইরে পা লাগায় না, এরা খুব ভালো। বলছে দেখুন আরো কত কঠিন পরীক্ষা নিচ্ছে আইয়ুব নবীকে, বলছে দেখুন, পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এবারে আইয়ুব নবীকে আল্লাহ জিভে আর ঠোঁটে পোকা দিয়েছে। আইয়ুব নবীর স্ত্রী যখন আম্মাজান রহিমা হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে, আইয়ুব নবী বলছে, রহিমা আমার ঠোঁটে হাত দিও না, এ যন্ত্রণা এ কষ্ট আমি সহ্য করতে পারছি না, আর রহিমা তুমি আমার ঠোঁটে হাত দিও না। আহারে, আম্মাজান রহিমা চিন্তা করলো, ঠোঁটে তো হাত দেওয়া যায় না, কিভাবে কি করা যায়। নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এবার আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় কিংবা পোকা হয়, আর আমি একটা গেলাসে যদি মুখ লাগিয়ে পানি খাই, আর আমার বউটারা যদি ডেকে বলি, এই ছকি নাই শোন, আমি তো দুদিন পরে মরে যাবো, আমি ঠোঁটে পোকা হয়ে গেছে, তা আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছি তুই একটু খা দিন। ও বাপ খাবে বলে মনে হয় ওই গেলাস তুলে থম নাই মেরে আমার দাঁত সব ফেলে দেবে, বুঝতে পারিনি? বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, আমার এখন আজ তো কাল পড়ি, তুই মরে গেলে আমি একটা বে করতে পারি, বুঝতে পারিনি? হ্যাঁ, তবে আপনাদের গ্রামটা বাদ দিয়ে বলছি, যা বলছি এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি। বলছে দেখুন, পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? স্বামীর সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে। ও মায়েরা মন দিয়ে শুনুন, স্বামীর সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না।
আইয়ুব নবী বলছে, সব বিবিরা তো চলে গেল, রহিমা তুমি কেন এত কষ্ট করছো, তুমিও চলে যাও। ওই সময় আম্মাজান রহিমা বলছে, আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে, তাই আমার জীবন থাকতে আপনাকে আপনার সেবার থেকে আমি দূরে যাব না। একটু জোর হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে তারা কত সেবা করেছে, নবীর বিবি হয়েও তারা কত সেবা করেছে। আর আমরা তো নবী টবি না, আর আমাদের সেবা বাব এক গ্লাস পানি চাইলে বলে চৌকি 40 হয়েছে না 45 হয়েছে না, কলসিতে পানি ঢেলে গিলতে পারছো না, বুঝতে পারেননি? তবে স্বামীকে সেবা করুন। আসুন পরবর্তী শিল্পীর মুখ থেকে শুনতে থাকুন।